আসসালামু আলাইকুম। এইচএসসি ছাব্বিশ ব্যাচের ভাই আপুদের জন্য এই ভিডিওটা একটা গাইডলাইন ভিডিও, যেটার মাধ্যমে হয়তো তুমি তোমার লাইফে অনেকটা হেরে যাওয়া থেকে আবার পুনরায় ঘুরে দাঁড়ানোর শক্তি পাবা। এইচএসসি সেকেন্ড ইয়ারে এসে তুমি ঠিক কিভাবে কামব্যাক করবা, কিভাবে পড়াশোনা করে তুমি তোমার অতীতের সমস্ত গ্যাপগুলা ফিল আপ করবা এবং সামনের জার্নিটাকে স্মুথ করবা, সেটা নিয়ে ডিটেল এ টু জেড কথা বলবো এই ভিডিওটাতে। যদি অন্যান্য ব্যাচের ভাইয়া আপুরা এই ভিডিওটা দেখে থাকো, তাহলে কে কোন ব্যাচের বা এইচএসসি ছাব্বিশের যদি হও, তুমি ছাব্বিশ ব্যাচের কিনা সেটা কমেন্টে একটু জানিয়ে যেও। তোমরা অনেকেই বিভিন্ন চ্যানেলে, আমার বেশ কয়েকটা চ্যানেল আছে, তার ভিতরে বারবার কমেন্ট করতেছিলাম ভাইয়া যে আমাদের ছাব্বিশ ব্যাচের জন্য স্পেসিফিক ক্লাসেস এবং গাইডলাইন দেন, স্পেসিফিক ক্লাস দেন, এই সাবজেক্টের উপর ক্লাস দেন বা এই টপিকের উপর ক্লাস দেন। তারই ধারাবাহিকতায় তোমাদের নিয়ে আমি আজকে থেকে কাজ শুরু করলাম। এখন থেকে নিয়মিত আমার দুইটা চ্যানেলে, বিদ্যার্থী এইচএসসি এবং মিল্টন খন্দকার চ্যানেলে তোমাদের নিয়ে ক্লাসেস এবং ভিডিওস পাবা। সো এখন এই ভিডিওটাতে আমরা স্পেসিফিকভাবে আলোচনা করব যে সেকেন্ড ইয়ারে এসে তুমি ঠিক কিভাবে কামব্যাক করে পড়াশোনায় ব্যাক করে সামনের জার্নিটাকে স্মুথ করবা। তো চলো দেরি না করে শুরু করি। তোমরা জানো আমি আমার ভিডিওগুলোতে কখনোই ফাউবো কিনা, টু the পয়েন্টে তোমার যা যা লাগবে সেই ব্যাপারগুলো নিয়েই কথা বলার চেষ্টা করি এবং কথা বলার চেষ্টা করব। সো তুমি এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে অনেক কিছু বুঝতে পারবা। প্রথম কথা, তুমি যদি একটু অ্যানালাইসিস করে দেখো, একটু অ্যানালাইসিস করে দেখো তুমি মানুষটা এখন কোন অবস্থানে আছো, তুমি মানুষটা এখন কোন অবস্থানে আছো। তুমি মানুষটা ফার্স্ট ইয়ারের জার্নি শুরু করছিলা, করছিলা কিনা বলো? ফার্স্ট ইয়ারের জার্নি শুরু করে ফার্স্ট ইয়ার শেষ করে সেকেন্ড ইয়ার এইটাতে উঠে গেছো, এরপরে তোমার সামনে এইচএসসি আছে। সো যদি আমরা একটু খেয়াল করি, এই ফার্স্ট ইয়ারের জার্নি শুরু করে ট্রেন এত দূর এত দূর গড়ায় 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 এই পর্যন্ত চলে আসছে। সো এই টাইমটা তো তোমার কাছে নষ্ট হয়ে গেছে। এখন এই টাইম নষ্ট হয়ে গেলেও এখানে তোমার স্পেসিফিক কিছু পড়াশোনা ছিল, এই পড়াশোনাগুলোর ভিতরে তোমার স্পেসিফিকভাবে অল্প কিছু গ্যাপ তৈরি হয়েছে। কারোর অনেক বেশি গ্যাপ তৈরি হবে, কারোর কম গ্যাপ তৈরি হবে, কারোর একদমই গ্যাপ থাকবে না, আবার কেউ কিছুই পড়বে না, এরকম ঘটনা ঘটবে। আর ভালো করে খেয়াল করলে দেখবা সেকেন্ড ইয়ারে তোমার পড়ার জন্য একটা বৃহৎ সিলেবাস আছে এবং সময় কম, সময় কম। সেকেন্ড ইয়ারে এসে সময় কম পাওয়া যায় সব সময়, তো সময় কম এবং এই জায়গাতে একটা বৃহৎ সিলেবাস আছে। এরপরেই তুমি এইচএসসি পরীক্ষায় বসবা। এখন সেকেন্ড ইয়ারে এসে এই কম সময়ের ভিতরে তোমার সেকেন্ড ইয়ারের সিলেবাস এই অংশটা কভার করা লাগবে, এই সেকেন্ড ইয়ারের সিলেবাস কভার করা লাগবে। আবার তুমি গ্যাপ নিয়ে চিন্তা করতেছো যে তুমি যে গ্যাপগুলা করছো এই গ্যাপগুলাকে তুমি কিভাবে ফিল আপ করবা। সো এখন এই যে তোমার টাইম লাইন, এইচএসসির আগে এই সেকেন্ড ইয়ারটাই হচ্ছে তোমার লাইফের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। তোমার যদি গ্যাপ থেকেও থাকে, সেই গ্যাপও তুমি এই সময় ফিল আপ করে নিতে পারবা। তোমার এই সময় যে পড়াশোনাগুলো আছে সেগুলোও তুমি এই সময় ফিল আপ করে নিতে পারবা। এই সময় তোমার বেসিক বিল্ডিং হবে, এই সময় তোমার প্র্যাকটিস হবে, এই সময় তোমার ব্রেন ডেভেলপমেন্ট হবে। এই সময় তুমি সবকিছু গুছিয়ে নিয়ে এইচএসসিতে যদি ভালো করতে পারো তাহলে তোমার অ্যাডমিশনের রেজাল্ট ভালো হবে, তুমি বুয়েট, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, ভার্সিটি সব জায়গাতে ভালো করতে পারবা। সো এই সেকেন্ড ইয়ারের এই টাইমটা তোমার লাইফের সবচেয়ে ক্রুশিয়াল সময়। এখন এই ক্রুশিয়াল সময়টাকে কাজে লাগাবা কিভাবে? কাজে লাগাইতে গেলে প্রথম যেই জিনিসটা তোমার দরকার, দেখো আমরা এখন টাইম লাইনটা বুঝতে পেরে গেছি যে এটা আমার নষ্ট হয়েছে, এটা আছে, সামনে এইচএসসি, এরপরে অ্যাডমিশন, আমি টাইম লাইন বুঝতে পেরে গেছি। টাইম লাইন বোঝার পর এখন যে জিনিসটা আমার লাগবে সেইটা হচ্ছে, প্রথমেই লাগবে হচ্ছে ডিটারমিনেশন। কি লাগবে? ডিটারমিনেশন। এখন তোমাকে আমি আজে বাজে অনেক কিছু না বলে ডিটারমিনেশন নিয়ে প্রথমেই কথা কেন বলতেছি? ডিটারমিনেশন মানে হচ্ছে দৃঢ় সংকল্প। তুমি যদি তোমার গন্তব্য ফিক্স করে থাকো এবং সেটা পাওয়ার জন্য তোমার ভিতর তীব্র আকাঙ্ক্ষা থাকে, তাহলেই তোমার ভিতরে এই ডিটারমিনেশনটা দেখা যাবে। ধরো তোমার ভিতরে তীব্র আকাঙ্ক্ষা আছে যে তুমি বুয়েটে পড়াশোনা করবা, তুমি মেডিকেলে চান্স পাবা, বা তুমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়বা, বা তুমি ইঞ্জিনিয়ারিংয়ে পড়বা। এই ডিটারমিনেশন যদি থাকে এবং তোমার যদি এরকম ফিল হয় যে পাবলিক ইউনিভার্সিটি ছাড়া আমি অন্য জায়গায় পড়তে গেলে যেই পরিমাণ খরচ হবে এটা আমার পক্ষে দেওয়া সম্ভব না, বা আমার ফ্যামিলির পক্ষে দেওয়া সম্ভব না, আমাকে পাবলিকে চান্স পেতেই হবে, তাহলে তোমার গোল ফিক্স হয়ে গেছে। এখন গোল ফিক্স হয়ে গেছে, ওই গোলটা অর্জন করার জন্য তোমার এখন দরকার কি? এই মোমেন্টে যেটা তোমার করা দরকার সেটা ভালো করে করা। এই মোমেন্টে কি করা দরকার? এই মোমেন্টে তোমার তীব্র সংকল্প নিয়ে এই সেকেন্ড ইয়ারের এই টাইমটুকু ভালো করে পড়া দরকার। তাহলে তোমার শুরুতেই গোল ফিক্স করে ডিটারমাইন্ড হতে হবে যে আমাকে পারতে হবে, আমাকে করতে হবে, আমাকে পারতে হবে, আমাকে করতে হবে। সো এই ডিটারমিনেশন দরকার। এখন ডিটারমিনেশন তোমার ভিতর চলে আসছে, বাট এই ডিটারমিনেশনকে তুমি যদি কাজে কনভার্ট না করতে পারো, এই ডিটারমিনেশন একটা শূন্য, বৃহৎ বড় শূন্য। কাজে কনভার্ট করতে হবে। তাহলে কাজে কনভার্টের জন্য এরপরে যাইতে হবে তোমাকে অ্যাকশন ফেজে। ডিটারমিনেশনের ঠিক পরপরই তুমি কোথায় যাবা? অ্যাকশন ফেজে। এখন অ্যাকশন ফেজে গেলা, বাট অ্যাকশন ফেজে কি অ্যাকশন নিবা? দেখো অ্যাকশন ফেজে অ্যাকশন নিতে গেলে তোমাকে প্রপার প্ল্যানিং লাগবে, প্ল্যানিং করতে হবে। সো চলো আমরা এখন প্রপার প্ল্যানিং করি। প্রপার প্ল্যানিং করি যে সামনে আমরা কি করব, কিভাবে পড়বো। প্রপার প্ল্যানিং এর জন্য একটা খাতা নাও, একটা খাতা নাও। এই খাতার ভিতরে তুমি প্রথমে একটা একটা পেজে উপরে হেডলাইন দাও তোমার গ্যাপ, গ্যাপ। এবার প্রত্যেকটা সাবজেক্টে ফিজিক্সে কি কি গ্যাপ আছে লিস্ট ডাউন করো, কেমিস্ট্রিতে কি কি গ্যাপ আছে লিস্ট ডাউন করো, ম্যাথে কি কি গ্যাপ আছে লিস্ট ডাউন করো, বায়োলজিতে কি কি গ্যাপ আছে লিস্ট ডাউন করো। অধ্যায় ধরে টপিক ধরে ধরে লিস্ট ডাউন করবা যে তোমার কি কি গ্যাপ আছে, লিস্ট ডাউন করো। এইটা কি গ্যাপের জন্য। এবং সেকেন্ড যে ব্যাপারটা, আরেকটা খাতায় বা ওই খাতাতে আরেকটা পেজে নিয়ে পেজ নিয়ে সামনে তোমার যেই টার্গেটগুলো আছে টার্গেটগুলো আছে যেগুলো তোমার কভার করতে হবে এইচএসসিতে, সেগুলো একটু লিস্ট ডাউন করো। যে আমার ফিজিক্সে এই চ্যাপ্টার পড়তে হবে, কেমিস্ট্রিতে এই চ্যাপ্টার, ম্যাথে এই চ্যাপ্টার, বায়োলজিতে এই চ্যাপ্টার, লিস্ট ডাউন করো। এখন বলবা ভাই লিস্ট ডাউন করে আমার লাভ কি? লিস্ট ডাউন করলে তোমার টার্গেট কি সেটা নিয়ে তুমি কিভাবে প্ল্যান করবা এটাতে ক্লিয়ারিটি আসবে। এবার একটা জিনিস বলে রাখি, ফার্স্ট ইয়ারে তোমার যে গ্যাপগুলা হইছে, তুমি মনে করতে পারো এই ফার্স্ট ইয়ারে আমার একা গ্যাপ হইছে, আমি আর কখনো কামব্যাক করতে পারবো না। দুনিয়ার সবচেয়ে বড় ভুল কথা। তুমি এইটুকু বিশ্বাস করো, তোমার এই এইচএসসি ছাব্বিশ ব্যাচে যত স্টুডেন্ট আছে তার নাইনটি নাইন পার্সেন্ট স্টুডেন্টেরই ফার্স্ট ইয়ার গ্যাপ। সবাই তোমার মতো সেম সিচুয়েশনে আছে। কেউ এই মোমেন্টে দাঁড়িয়ে নিজেকে খুঁজে ফিরে নিয়ে কামব্যাক করতে পারবে, পড়াশোনা গ্যাপগুলো ফিল আপ করতে পারবে? কেউ পারবে না। যে কামব্যাক করতে পারবে সে ফাইনালি ভালো রেজাল্ট করবে, যে কামব্যাক করতে পারবে না সে ফাইনালি ভালো রেজাল্ট করবে না। সো তুমি আগে অ্যাকসেপ্ট করো তোমার গ্যাপ হইছে, এবং এই গ্যাপটা অন্য সবারই আছে, তোমাকেও অন্য সবার মতো ফিল আপ করতে হবে সফল হইতে হলে। এখন তুমি ফিল আপ কেমনে করবা? ফিল আপ করার জন্য তুমি বারবার এই বর্তমানের পড়াশোনা থেকে বারবার তুমি অতীতে ফিরে আসবা না, বারবার অতীতে ফিরে আসবা না। তাহলে যেটা হবে, বর্তমানের পড়াশোনা তোমার গ্যাপ হয়ে যাবে। তো আমি সবসময় তোমাকে বলবো টাইম লাইনে বর্তমানের পড়াশোনাতে স্ট্রিক্ট থাকতে এবং সাথে সাথে অতীতের পড়াশোনায় ফিরতে। ব্যাপারটাকে একটু ব্যাখ্যা করে বলি, চলো। ব্যাখ্যা করার জন্য ধরি যে তুমি আমাদের রহিম, তুমি আমাদের রহিম মিয়া। তো রহিম মিয়ার সামনে এখন দুইটা অপশন আছে। সে দুইটা অপশনের ভিতরে একটা অপশন সে হচ্ছে অফলাইনে পড়বে, এতদিন যাবৎ যে অফলাইনে পড়তেছিল সে অফলাইনে পড়বে, আবার সে অনলাইনে পড়বে। আরেকটা অপশন হচ্ছে অফলাইন অনলাইন দুইটা কম্বো করবে। এখন তার যদি কোনো গ্যাপ না থাকে তাহলে সে অফলাইনে কন্টিনিউ করে পাশাপাশি অনলাইনে হালকা হেল্প হালকা হেল্প নিয়েই সে কিন্তু কভার করে ফেলতে পারে। কারণ অফলাইনে টাইম বেশি সময় লাগে, যাতায়াতের সময় যায়, টিচারের কাছে যে পড়তে হয়, অনেক ক্ষেত্রে পড়া বোঝা যায় না, একই জিনিস কয়েকবার ক্লাস করতে হয়। আর তোমার যদি অনেক গ্যাপ থাকে তাহলে তুমি যেটা করতে পারো যে অফলাইনে আপাতত ফোকাস বন্ধ করে টোটালটাই অনলাইনে শিফট করা। অনলাইনে যে সমস্ত কোর্সেসগুলো আছে সেই কোর্সেসগুলোতে এনরোল করে সেই রুটিন অনুযায়ী টানা ক্লাস করা, এবং যেগুলা যেগুলা তুমি বুঝবা না সেগুলা সেগুলা ইউটিউবে ফ্রি ক্লাসেস দেখে কমপ্লিট করে নেওয়া।
ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে যে এখন তুমি যেহেতু তোমার হাতে সময় কম, পড়াশোনার পরিমাণ অনেক বেশি, তোমাকে কাম ব্যাক করতে হবে, তুমি অফলাইনটাকে অ্যাজ এ অপশন রাখলা না। তাহলে কি হবে? অনলাইনে তুমি ফুল শিফট করবা, বাট অনলাইনে শিফট করার জন্য তোমাকে যেটা করা লাগবে, টার্গেট ফিক্স করা লাগবে। কি করা লাগবে? টার্গেট ফিক্স করা লাগবে। এই টার্গেটের ভিতরে তোমার থাকবে হচ্ছে মান্থলি টার্গেট, মান্থলি টার্গেট, তারপরে থাকবে হচ্ছে উইকলি টার্গেট, আর তারপরে থাকবে হচ্ছে ডেইলি টার্গেট। এবার বলবা ভাই ব্যাপারটা কি? দেখো ব্যাপারটা হইতেছে যে তুমি মান্থলি টার্গেট নিছো, এই মাসে তুমি ফিজিক্সে তিনটা চ্যাপ্টার কভার করবা, কেমিস্ট্রিতে দুইটা চ্যাপ্টার কভার করবা, বায়োলজিতে দুইটা চ্যাপ্টার কভার করবা, ম্যাথে দুইটা চ্যাপ্টার কভার করবা। সব মিলায়ে তোমার চ্যাপ্টার কভার হবে এই মাসে কয়টা? টোটাল নয়টা। টোটাল এই নয়টা চ্যাপ্টার কভার হবে। তো টোটাল নয়টা চ্যাপ্টার যদি এক মাসে কভার করতে হয়, তাহলে এক মাসে চার সপ্তাহ, তাহলে এক সপ্তাহে কয়টা চ্যাপ্টার কভার করতে হবে? দেখো তো, এক সপ্তাহে নয় ডিভাইডেড বাই চার দিয়ে ভাগ করলে অলমোস্ট দুইটা করে চ্যাপ্টার এক সপ্তাহে কভার করতে হবে তোমাকে। এক সপ্তাহে অলমোস্ট দুইটা করে চ্যাপ্টার কভার করতে হবে। তাহলে এক সপ্তাহে যদি দুইটা করে চ্যাপ্টার কভার করতে হয়, তাহলে দুইটা চ্যাপ্টার এক সপ্তাহে কভার করতে হলে ডেইলি কয়টা করে চ্যাপ্টার কভার করতে হবে একটু দেখার চেষ্টা করি। একটা চ্যাপ্টারে ধরে নিলাম দশটা করে টপিক, তো দুইটা চ্যাপ্টারে টোটাল বিশটা টপিক আছে যেটা তোমাকে এক সপ্তাহে কভার করতে হবে, মানে সাত দিন। তাহলে পার ডেতে তোমাকে অন্তত চারটা করে টপিক পড়তে হবে, তাহলে তুমি এক সপ্তাহে দুইটা চ্যাপ্টার কভার করে ফেলতে পারবা। এবার পার ডেতে তোমাকে অন্তত চারটা করে টপিক পড়তে হবে, তাহলে কিভাবে করবা? এইবার তুমি কি করবা, অনলাইনে ক্লাসেস দেখে বা ভাইয়াদের ক্লাসগুলা দেখে তুমি টার্গেট নিবা। আজকে ডে ওয়ান, তারপরে ডে টু, তারপর day three, day four, day five, day six, day seven, এভাবে সামনে আগাচ্ছে। তো ডে ওয়ানে তুমি কি করলা, ফিজিক্সে দুইটা টপিক পড়লা, কেমিস্ট্রিতে তিনটা টপিক পড়লা, টোটাল মিলে তোমার পাঁচটা টপিক কভার হয়ে গেল। ডে টুতে যে তুমি ফিজিক্সে তিনটা পড়লা, ম্যাথে দুইটা পড়লা, আবারও পাঁচটা টপিক কভার হয়ে গেল। ডে থ্রিতে যে তুমি কেমিস্ট্রিতে দুইটা পড়লা, বায়োলজিতে তিনটা পড়লা, পাঁচটা টপিক কভার হয়ে গেল। দেখো প্রতিদিন তুমি এখন ডেইলি টার্গেট নিচ্ছ। এখন বলবা ভাই পড়বোটা কিভাবে? তোমার অনলাইন ক্লাসেস হচ্ছে, বিভিন্ন ব্যাচে ভর্তি আসো, সেগুলোর সাথে মেনটেন করে তুমি এই যে এখানে যেই লিস্ট ডাউন করছিলা, এই লিস্টগুলা থেকে টপিক অ্যান্ড চ্যাপ্টারগুলোকে বাছাই করে করে নিয়ে তুমি ডেইলি টার্গেট নিতেছো, মাইক্রো লেভেলে ডেইলি টার্গেট নিতেছো অ্যান্ড পড়তেছো। এখন এটা পড়ার সময় তুমি কিভাবে পড়তেছো? পড়ার সময় ডেফিনেটলি এই যে ডেইলি টার্গেটগুলো তুমি ফিক্স করছো, ওই ডেইলি টার্গেটের ভিতর প্রথম ওই টপিকটা ক্লাস করো, ক্লাস দেখে প্রত্যেকটা জিনিস বুঝো, ক্লাসের নোট করো, নোটগুলো বারবার প্র্যাকটিস করো, ওই জায়গা থেকে প্রশ্ন সলভ করো, যতভাবে ওটাকে ঝালাই করা যায় ওটা পড়ো।
এটা হচ্ছে মাইক্রো লেভেলের টার্গেট। সো দেখো, এভাবে তুমি যদি ফিজিক্স কেমিস্ট্রি ফিজিক্স কেমিস্ট্রি আস্তে আস্তে আগাও, তাহলে তোমার প্রত্যেকটা জিনিসপত্র গুছিয়ে যাচ্ছে না? সো দেখো, day one, day two, day three, day four, day five, প্রত্যেক দিন যদি তুমি পাঁচটা করে টপিক পড়ো, এই আমি ধরে নিলাম চারটা করেই পড়ছো, তাহলে দেখো সাত দিন শেষে তোমার চার সাতটা অলমোস্ট আঠাশটা টপিক কভার হয়ে যায়, মানে মোটামুটি আড়াইটা চ্যাপ্টার কভার হয়ে গেছে। সো মাস শেষে তোমার নয়টা চ্যাপ্টার ইজিলি কভার হয়ে যাবে। তাহলে এক মাসে নয়টা চ্যাপ্টার কভার হলে পরের মাসে আরো নয়টা কভার করতে পারবা, তারপরের মাসে আরো আটটা কভার করতে পারবা, তারপরের মাসে আরো আটটা কভার করতে পারবা। দেখবা চার মাসের ভিতরেই তোমার সমস্ত জিনিসপত্রগুলো কভার হয়ে গেছে। যে জিনিসপত্রগুলো বললাম, যে কথাগুলো বললাম, এগুলোকে বলে মাইক্রো লেভেলের টার্গেট। সো টোটালি তোমাকে যদি কামব্যাক করতে হয়, আগে গ্যাপ অ্যানালাইসিস করতে হবে, টার্গেট নিতে হবে, বিগ সিনারিও বুঝতে হবে, তারপর অল্প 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 করে আগাতে হবে। এখন আগানোর জন্য তুমি কি টাইপের ক্লাস করবা, তোমার টার্গেট কি তার উপর ডিপেন্ড করে তোমাকে ক্লাস ফিক্স করতে হবে। টার্গেট কি তার উপর ডিপেন্ড করে ক্লাস ফিক্স করতে হবে। ব্যাপারটাকে একটু খুলে বলি। দেখো, তোমার ধরো টার্গেট হচ্ছে বেসিক ডেভেলপ করা, বেসিক ডেভেলপমেন্ট। বেসিক ডেভেলপমেন্ট করতে গেলে ডেফিনেটলি তোমাকে প্লেলিস্ট দেখতে হবে। প্লেলিস্ট প্লেলিস্ট হচ্ছে ডিটেলস ক্লাস থাকে, তো প্লেলিস্ট দেখলে তুমি ডিটেলস ক্লাসে প্রত্যেকটা জিনিসের ডিটেলস শিখতে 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 যাবা। আর যদি তোমার টার্গেট থাকে না আমি একদম পিওর বেসিক ডেভেলপমেন্টে যাব না, আমি ওভারভিউ করে ওভারভিউ করে এইচএসসিতে গোল্ডেন পাবো বা এইচএসসিতে ভালো রেজাল্ট ডেভেলপ করব, পরবর্তীতে আমি প্লেলিস্ট দেখব, পরবর্তীতে অ্যাডমিশনের সময় আমি ডিটেলস পড়বো। তো ওই ধরনের ইয়া থাকলে তুমি কি করবা, তুমি হয় ওয়ান শট দেখো, ওয়ান শট দেখো, না হয় ম্যারাথন দেখো। এই দুইটার যে কোনো একটাতে যাও, হয় ওয়ান শট নাই ম্যারাথন। আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে ওয়ান শট অ্যান্ড ম্যারাথন থেকেই নাইনটি পার্সেন্ট জিনিস কভার করছি, কারণ ওয়ান শট এবং ম্যারাথনে কোনো উল্টাপাল্টা জিনিসপত্র পড়ানো থাকে না, কোনো এক্সট্রা জিনিসপত্র পড়ানো থাকে না। সো আমি ওয়ান শট এবং ম্যারাথনে বেশি প্রেফার করছি, বাট তুমি প্লেলিস্টেও যাইতে পারো। সো এই দুইটা অপশন ব্যবহার করে তুমি সামনে আগাও, ডেফিনেটলি ডেফিনেটলি তুমি কামব্যাক করতে পারবা। আর যদি তোমার মনে হয় যে তুমি কেমিস্ট্রি আমার সাথে আগাইতে চাও, তুমি আমার কেমিস্ট্রি যদি কোনো ক্লাস করে থাকো, ওয়ান শট ক্লাস করে থাকো, তাহলে ডেফিনেটলি তুমি জানো আমি কিভাবে পড়াই। আমার সাথে যদি আগাইতে চাও কমেন্টে জানাবা যে ভাইয়া ছাব্বিশ ব্যাচের জন্য কোনো কোর্স আনবো কিনা, বা ফ্রি যদি পড়াইতে বলো সেটাও কিভাবে পড়াবো আমাকে আইডিয়া দাও, তাহলে আমি চেষ্টা করব আমাদের বিদ্যার্থী এইচএসসি চ্যানেলটাতে হয়তো তোমাদের ফ্রি ক্লাসেস দেওয়া অথবা তোমাদের জন্য একটা খুব কম টাকায় কেমিস্ট্রি সেকেন্ড পেপার ব্যাচ নামাই দেওয়া, বা যেইটা তোমার দরকার সেটা নামাই দেওয়া, যাতে সেইটা পড়ায় তোমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট সার্ভিস দিয়ে তোমাদের পড়াগুলো গুছায় দিতে পারি। যেটাই করতে হবে সেটা আমাকে জানাও, ইনশাল্লাহ I will try my best. Thank you so much for watching this video. তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।